হইল তা।
গহর বলে চিনল যারা, কালমা ইচ্ছুক হলো তার।
হযরত কবর বলে চিনল তারা, কালমা সাবুত হইল তা। আপন হাতে কলমা লেখে পরবার। শুধু মুমিন কেউ যায় না সেই না কাবার ঘরে সেজদা দিতে যায় তোমার শিরক হইতে পারে। মুসলমান হইয়া সেজদা দিলে ওই কাবার গেট আপনি বলে। অনেকে খুব আমরা না মুসলমান, আবার মুসলমান হইতে হবো কি? আসতে একটা সত্য কথা কবে, এই মুরিদ হইলে কি মুসলমান হইল? আপনি কবেন মুরিদ হইলে কি তাহলে মুরিদ হইলে কি মুসলমান হইল? একটা জিনিস ভাববেন, আজকে আমার রাশেদ চান্দের মুরিদ যারা, আপনারা রাশেদ চান্দে ধরছেন, চিন্তা করে দেখবেন রাশেদ চান আপনাকে ধরছে কিনা। যতদিন পর্যন্ত আমার শাহজাহান আমার রাশেদ চানকে ধরে নাই ততদিন পর্যন্ত মুসলমান হয় নাই। আমার রাশেদ চান যারে ধরবো উনি পরিপূর্ণ মুসলমান। মুসলমান হওয়া এত সহজ না, গরুর মাংস টরুর মাংস খাইলে কিন্তু মুসলমান না। ও সনাতন ধর্মে খাইয়া বাদ দিছে, ওটা আমরা খাই, আমি খাই না। আমার একটা ছেলে আছে দশ বছর বয়স, মাছ মাংস কোনো কিছুই খায় না, একদম নিরামিষ।
হ্যাঁ, নাম লালন।
এটা সত্য কথা বললে মারবেন না তো। আমার সৈয়দ কালো শাহ ফকির খেলাফত দিছাল অনলি দশজন, তার মধ্যে জয়নাল সারা দিছাল প্রথম। অজানা কথাগুলো জানাইলে মারামারি না নাই কইলাম। আর নির্দোষারে কইসাল তোরটা আগেও তোরটা বাগো বাগইছে না, ব্যক্তির শুনি গরম আছে। উনি খালি বলি না, উনি দরবেশ। বিষয়গুলি বুঝতে হবে। তাইলে মসজিদ, তাহলে শুধু মমিন কেউ যায় না সেই না কাবার ঘরে সেজদা দিতে যায় সেরেক হইতে পারে। মুসলমান হইয়া সেজদা দিলে সেই কাবার গেট আপনি খুলে একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, যার নাম আবাবিল পাখি। আবাবিল পাখি, আবাবিল পাখিটা বুঝতে হবে।
কে নামাজ পড়ে? জীবন ভর মেলা কিছুই শুনছি বাউল মানুষ। একদিন মাওলা আলী করে বলল আজহু ফাতেমাকে বলতেছে, জোহরা, বিশ্ব তামানের জগতে আমার মতো শক্তিশালী মনে হয় কেউ নাই। যে কেন? যে আমি সেরা আলী, সেরে খোদা, আমার সোয়াশের শক্তি। মা ফাতেমা মুসকে হাসি দিয়ে বলছিল, তোমার সোয়াশের শক্তি এটা আমি বিশ্বাস করি কি দিয়ে? এটা বিশ্বাস করি কি দিয়ে? যে তুমি কি পরীক্ষা করতে চাও? যে সাগর পাড়ে একটা পাখি আছে, আবাবিল পাখি, ওই পাখিটা যদি আমাকে ধইরা এনে দিতে পারো তাহলে মনে করুম, এই আবাবিল পাখিটা ধইরাই না দিতে পারলে মনে করুম হ। মাওলা আলী গিয়েছিলেন খালি গতরে, পাখিটা দেখছে গেছে কাছে যায় কিন্তু সরে না। উনি মনে করছে সরে যাবে, লাফ দিয়ে পাখির বাম পাও ধরছে। কি বাবাজি, পাখির বাম পাও ধরে নাই, পাখির বাম পাও ধরছে। একটা পাখির বাড়ায় পাখার বাড়িতে চল্লিশ ফুট ঊর্ধ্বে নিয়ে গেছে মাওলা আলীর। মাওলা আলী করিমুল্লাহ জোহরে চল্লিশ ফুট ঊর্ধ্বে নিয়ে গেছে। উনি দেখতেছে বেকায়দা খালি নিয়েই যাচ্ছে, তখন ছেড়ে দিছে। এমন ভাবে ধরছে, ওনার যত শক্তি ছিল কাদার মধ্যে পড়ে গেছে, বাড়িতে চলে আসছে। ফাতেমা তো জোহরা দেখে হাসি দিছে, আলী পাখি কোথায়? পাখি তো ধরছিলাম কিন্তু ধরে রাখতে পারলাম না। মা ফাতেমা হাসি দিল, তাতে তুমি সেরে আলী, সেরে খোদা। তখন উনি লক্ষ্য করেছে, দেখে মা ফাতেমা তো জোহরার দুটি পাও ছিল সমান, বাম পাওটা চিকন। এখনো মা বোনদের বাম পাওটা চিকন। তখন মাওলা আলী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, জোহরা, আমার মনে হয় তুমি সেই আবাবিল পাখিটা তুমি নিজেই। কথাটা বুঝতে হবে, একটা নবতী পাওয়ার, একটা বেলায়েতি পাওয়ার, পাওয়ারটা বুঝতে হবে। তেবাজান সেই মসজিদে গুপ্ত নামাজ পড়তে হলে বেলায়েতি শক্তি লাগবে, বেলায়েতি পাওয়ার লাগবে। আমরা বলছি ইল্লাহ বিল্লাহি হুজুরি কাল, হুজুরি কালবের নামাজ পড়তে হবে। একুশ হাজার ছয়শত বার সেটা হরদমে আসা যাওয়া করে। তালিমের ভাষায় বলা হয়েছে একুশ হাজার ছয়শত বার রাত্র দিন আসা যাওয়া করে। যে নাম মাঝে তার জন্য হয় নামাজ।
নামকে যে মাঝে তিনার হয় নামাজ, এটা হলো তালিম। আর আমার সৈয়দ কালু শাহ ফকির বলছে চব্বিশ হাজার দুইশত পঞ্চাশ বার আসা যাওয়া করে, সেকেন্ড ঘড়ি দেখে পদ্মা শুনে বসে, তুমি মোরাকাবায় বসে দেখো তোমার চব্বিশ হাজার দুইশত পঞ্চাশ বার এই দম আসা যাওয়া করে। কেরা কয়জনে ঘুরে দেখছি, গুইনা দেখছি না বড়। তাহলে মুসলমান হলে সেই মসজিদের গেট খুলবে। বার্ষিক জগতে মসজিদের কানি হইলাম ছয়টা, যেখানে মেম্বার, আর সেই মসজিদের কানি হলে তিনটা, যেখানে বাবা আব্দুল্লাহ মা আমেনা আনফাদের মাধ্যমে লেনাদেনা হয়েছিলেন। আয়সা বাসস্থান ছিল, যার নাম হয় সোনিয়া মোকাম। সোনিয়া মোকামের কানি হলো তিনটা। সোনিয়া মোকামটা হলাম একজন পীর সাহেব শায়েকের জন্য মসজিদ, আর ওখানে আবাবিল পাখি থাকবে, গুপ্ত নামাজ পড়াবে। যখন নামাজ হবে পরিশুদ্ধ হবে, আর পরিশুদ্ধ হলে ওই মাথাটা উপর দিকে থাকবে, নিম্নগামী আর থাকবে না। তাই হযরত গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী শেখ মহিরুদ্দিন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, উনি ভক্ত নিয়ে সফরে বের হয়। মুর্শিদের ভক্ত নিয়ে সফরে বের হয় না বাবা। বের হইতে হইতে একটা কাঠ বাগানে ঢুকে গেছে, তা আজান পড়ে গেছে। গাউসে পাক বলতেছে ভক্তরে যে একটু জামাতের সহিত যদি নামাজ পড়ে নিতাম তাহলে মনে হয় ভালো হইত। উনি তো অন্তর্জামী, উনি জানে যার একজন আছে, বুঝতে দেবে কথা। হাঁটতে হাঁটতে যায় পাইল একজন কাঠুরিয়া। কাঠুরিকে বলল, ভাই আপনি কি জামাতের সহিত নামাজ পড়বেন? আমরা দুইজন আছি, আর একজন হলেই হয়। তখন বলল হ্যাঁ পড়ব। তখন বলল গাউসে পাকের সামনে যে যান একটু উজু করে আসেন। কাঠুরিয়া উচ্চ স্বরে দাঁড়িয়ে বলল, ভর দিয়ে দাঁড়িয়ে, যে আমি এই জীবনের প্রথম শুনলাম মুসলমানদের পুনরায় উজু করতে হয়।
এই জীবনের প্রথম শুনেছি মুসলমানের পুনরায় অজু করতে হয়। নামাজে দাঁড়াইল, ওনারা রুকু সেজদা যায়, উনি দাঁড়িয়েই থাকে। ওনারা রুকু সেজদা উঠে জমিন সেজদা যায়, উনি রুকু সেজদা যায়। ওনারা উঠে, উনি জমিন সেজদা থাকে। নামাজ শেষে বলল, ভাই আমাদের সাথে তো আপনার নামাজ মিল হইল না। তখন উনি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, আমার মুর্শিদ যখন বলে তুমি রুকু সেজদায় যাও, আমি তখন যাই। যখন আমার কালুসা বলে তুমি জমিন সেজদা যাই, তখন আমি জমিন সেজদায় যাই। যখন বলে তুমি উঠো, তখন আমি উঠি। যখন আমাকে যে আদেশ করে সেই আদেশে থাকি। তখন সে জিজ্ঞাসা করল, আপনার মুর্শিদ কেবলাকে? তখন উনি বলেছিলেন, আমার মুর্শিদ কেবলা হলে গাউসে পাক। গুরুর সাথে ভক্তের সাথে দেখা হয়নি, মনে মনে স্বীকার করেছে, ভালোবাসছে। একটি কথাগুলি বেজার হয় না, মুর্শিদের সাথে যেন ঘন ঘন দেখা না হয়, তাহলে প্রেমটা বেশি থাকে না। তরিকতের হলে উল্টা কথা বাবা, তরিকতের উল্টা কথা, রসিকের হয় উল্টা কথা, না বুঝলেই তোর জীবন ব্যথা। যা শুনলে ঘোড়ায় মাথা, সে ধন তোর প্রিয়, পাকের চাইতে না পাক বড় ভেদ জানিয়ে লয়ও। মরার বাঁচার আশা থাকলে মরণ ওষুধ খায়ও সুজন রসিক চিনিয়ে প্রেম করিও। একজন ভক্তের জন্য সুজন রসিককে আমার রাশেদ স্যার, সুজন একজন রসিক, যদি সুজন রসিক না হইতো আমার রাশেদ চাঁদের এই মেলা ভক্তরা মেলাইত না। সুজন রসিককে আমার সৈয়দ চান, সুজন রসিককে আমার কালু শাহ, সুজন রসিককে আমার গফুর শাহ, আমার শাহজাহান শাহ, এরা হলো সুজন রসিক। সুজন রসিক সাধারণ জিনিস নয়। তাই সাধক তার গানের মধ্যে বলছে, ওরে মুর্শিদ নাম যার অন্তরে গো, আমার কালু শাহ নাম যার অন্তরে, পল।